দেশের ব্যবসায়িক অংশীদারদের ওপর গত এপ্রিল মাসে চড়া হারে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। বাণিজ্য আলোচনার পথ সুগম করতে পরে তা ৩ মাসের জন্য স্থগিত করেন তিনি। ৯০ দিনে ট্রাম্প ৯০টি চুক্তির কথা বললেও দেখা গেছে ভিন্ন বাস্তবতা। জুলাইতে শেষ হয়ে যাচ্ছে এই শুল্ক বিরতির সময়সীমা। অগাস্টের ১ তারিখ থেকে চড়া শুল্ক আরোপের হুমকি দিয়ে কানাডা, জাপান, মেক্সিকো, ব্রাজিল এবং Bangladesh সহ প্রায় ২ ডজন দেশকে চিঠি দিয়েছে ট্রাম্প প্রশাসন। রক্ষা পায়নি ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোও। শিগগিরই বিশাল কয়েকটি বাণিজ্য চুক্তি হচ্ছে বলে শুক্রবার আবারও নিশ্চিত করেন president Trump.
We've got trade deals coming out of our ears, right? We got so many trade deals. They're all calling so many, and I really mean this too. It's like, how do you deal with so many?
President দাবি করেন ৪০% পর্যন্ত পাল্টা শুল্ক আরোপের চিঠি পেয়ে আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করার জন্য এখন দেনদরবার করছে বিভিন্ন দেশ। চিঠি দেওয়া হলেই সেটা বাণিজ্য চুক্তি হিসেবে বিবেচনা করে ট্রাম্প প্রশাসন। এখন সেই সব দেশ আরেকটু ভালো চুক্তি করার জন্য আমেরিকার সাথে আলোচনা করছে বলে জানান তিনি।
Fake news doesn't want to hear that. When I send out the paper that you're paying 35 or 40% tariff, that's a deal. Then they'll call and see if they can make a little bit different kind of a deal, like opening up their country to trade in some cases.
এ সময় ব্রিক্সের কড়া সমালোচনা করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি দাবি করেন ডলারের অবমূল্যায়ন করার জন্যই এই জোট তৈরি করা হয়েছে। ব্রিক্সভুক্ত সব দেশের ওপর সর্বনিম্ন ১০% পাল্টা শুল্ক আরোপ করা হবে বলেও সতর্ক করেন ট্রাম্প।
But BRICS is, they wanted to try and take over the dollar, the dominance of the dollar and the standard of the dollar. And I said, anybody that's in the BRICS Consortium of Nations, we're going to tariff you 10%.
শুক্রবার হোয়াইট হাউসে ডলার সমর্থিত স্টেবল কয়েন নামের ক্রিপ্টোকারেন্সি টোকেন নিয়ন্ত্রণের জন্য একটি বিলে স্বাক্ষর করেন তিনি। দেশের প্রথম বড় ক্রিপ্টো আইন এই জিনিয়াস অ্যাক্ট। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, ক্রিপ্টোকারেন্সি নিয়ে ব্যঙ্গবিদ্রুপের দিন শেষ হয়েছে। ক্রিপ্টো বিনিয়োগকারীদের আইনি বৈধতা শক্ত করতে এই পদক্ষেপ নিয়েছে ট্রাম্প প্রশাসন।
Let me say the entire crypto community, for years, you were mocked and dismissed and counted out. You were counted out as little as a year and a half ago. But this signing is a massive validation.
এই আইন দেশে ক্রিপ্টো বিপ্লব নিয়ে আসবে বলে মনে করেন ট্রাম্প। ডলারকে আরও শক্তিশালী করে বিলিয়ন বিলিয়ন মানুষের অর্থনৈতিক মুক্তি আনতে জিনিয়াস অ্যাক্ট ভূমিকা রাখবে বলে বিশ্বাস করেন president. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।